প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম কিছু মুরগি বাচ্চার ভ্যাকসিন করব, তার জন্য চলে আসলাম। আপনাদের এটা শিখনে শিখাবো এবং বুঝাবো, এবং আপনারা অবশ্যই একটু মুরগি যদি মুরগি পালন করেন, বাড়িতেও বাড়ি হোক ক্ষেত খামারে হোক, আপনারা যদি মুরগি পালন করেন অবশ্যই এইভাবে একটু ট্রিটমেন্ট দিবেন। ট্রিটমেন্ট দিলে অবশ্যই আপনাদের লাভবান হবেন, কিন্তু লস হবে না। আমার অনলি অনলি মাত্র ছয় পিস দেশি মুরগির বাচ্চা ফুটেছে। আর এই ছয় পিস বাচ্চার জন্য এই দেখেন প্রিয় দর্শক, আজকে আমি কিন্তু একটা রানীক্ষেত ভ্যাকসিন ভাঙছি, একটা রানীক্ষেত ভ্যাকসিন ভাঙছি। ছয় পিস মুরগি কিছুদিনের ভিতরে যদি কোনো সমস্যা না হয়, কিছুদিনের মধ্যেই ছয় কেজি মুরগি হবে। আর ছয় কেজি মুরগি হলেও যদি না হয় তাও তিন হাজার টাকা। আর এই একটা ভ্যাকসিনের দাম প্রিয় দর্শক, এই একটা ভ্যাকসিনের দাম মাত্র মাত্র এর দাম পঁচিশ টাকা। তো এরকম পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, অ্যাভারেজে দুই থেকে তিনশো টাকা আমি ভ্যাকসিন করবো, চারটে পাঁচটা ভ্যাকসিন করবো। ঠিক এই কায়দায় ভ্যাকসিন করবো যাতে এদের কোনো রোগ বালাই এদের পাশে না আসতে পারে। আর যদি কোনো রোগ আসেও স্বাভাবিক কোনো কোনো রকম একটু ওষুধ দিলেই রোগটা নিরাময় নির্ময় হবে। তো এই জন্য অবশ্যই আপনারা একটু যদি মুরগি পালন করতে চান অবশ্যই একটু ট্রিটমেন্ট করবেন। আর এটাও দেখতে থাকেন যে কতটুকু পানি, কয় মিলি পানি দিয়ে আমি এই ভ্যাকসিনটা গুলি। প্রিয় দর্শক, তাহলে আপনারা দেখতে থাকেন, আমি ভ্যাকসিনটা ভেঙে নিই। প্রিয় দর্শক, এই যে আমি ছয় মিলি পানি দিয়ে এটা গুলে নেব, অনলি ছয় মিলি। এই যে ছয় মিলি পানি দিয়ে এভাবে গুলে নেব। নেওয়ার পরে নেওয়ার পরে অবশ্যই কিভাবে চোখে দিতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে দেখানো হবে। প্রিয় দর্শক প্রিয় দর্শক তাহলে দেখতে থাকেন। আজকে আজকে আমার ড্রপ ড্রপ হারিয়ে গেছে। ড্রপ হারিয়ে যাওয়ার কারণে এই ঠিক এই কায়দায় এই কায়দায় বাচ্চাকে চোখে এক ফোঁটা করে ভ্যাকসিন দেবো। এই ছেড়ে দিলাম। প্রিয় দর্শক, আপনারা ঠিক এইভাবে এক ফোঁটা করে চোখে দিবেন।
জুম করুন আর দেখাতে হবে। তাহলে প্রিয় দর্শক, ঠিক আপনারা এইভাবে মুরগিকে ভ্যাকসিন দিবেন এবং যদি চোখে দিতে সমস্যা হয় তাহলে এক ফোঁটা করে খাওয়াই দিবেন। অবশ্যই আপনাদের মুরগি এইভাবে পাঁচটা ভ্যাকসিন করতে পারলে, প্রথম রানীক্ষেত দিলাম, এরপরে আমি একে একে ঠিক এই বাচ্চা দিয়ে আপনাদেরকে পাঁচটা ভ্যাকসিন কীভাবে করতে হয় সেটা দেখাবো। অবশ্যই আপনারা একটু দেখতে থাকবেন। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।